মেয়েদের মাসিক বা পিরিয়ডের সময় তলপেটে ব্যথা হলে ঘরে বসেই কীভাবে ব্যথা কমাতে পারবেন সেটা নিয়ে আজকের ভিডিও। খুব সহজ ছয়টা ঘরোয়া উপায়ের কথা বলবো, তারপর বলবো ওষুধ যেগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি নিজে নিজেই কিনে খেতে পারবেন, আর শেষে থাকবে মাসিকের ব্যথা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ঘরোয়া সমাধান নাম্বার ছয়, গরম সেক। মাসিকের ব্যথা কমাতে গরম সেক খুব ভালো কাজ করে। সেক দিলে তলপেটে রক্ত চলাচল বেড়ে যায়, মাংসপেশি শিথিল হয়, ফলে ব্যথা কমতে শুরু করে। ঘরে বসে আপনি এটা সহজেই করতে পারবেন। তোয়ালে বা গামছা কুসুম গরম পানিতে ভিজিয়ে তলপেটে সেক দিতে পারেন। তারপরে এমন একটা হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন। এটাকে হট ওয়াটার বটলও বলে। খুঁজতে গেলে hot water bag, hot water bottle এই দুইটা নামেই খুঁজতে পারেন। এটাতে গরম পানি ভরে একটা তোয়ালে পেঁচিয়ে তলপেটে সেক দিতে পারেন। অনেক সময় এই ব্যাগের সাথে কভারও কিনতে পাওয়া যায়। যাদের নিয়মিত মাসিকে ব্যথা হয় তারা এমন একটা হট ওয়াটার ব্যাগ কিনে ফেলতে পারেন, তাহলে সেক দিতে সহজ হবে। ফার্মেসিতে দেড়শো থেকে দুশো টাকাতেই কিনতে পাওয়া যায়। পাঁচ, গোসল। ব্যথা কমানোর জন্য কুসুম গরম পানি দিয়ে গোসল করতে পারেন। গরম সেক যেভাবে ব্যথা কমায়, হালকা গরম পানি দিয়ে গোসল করলেও সেভাবে ব্যথা কমতে পারে, সাথে শরীরটাও হয়তো আরাম লাগবে। চার, মালিশ। তলপেটে যেই জায়গাটা ব্যথা করছে সেখানে আলতো করে হাত বুলিয়ে মালিশ করতে পারেন। বৃত্তের আকারে মালিশ করবেন, এতে আরাম হতে পারে। তিন, আদা। আদা মাসিকের ব্যথা কমাতে পারে। যাদের নিয়মিত মাসিকে ব্যথা হয় তারা ব্যথা হওয়ার আগেই মাসিক শুরু হলে আদা খাওয়া শুরু করবেন। আদা কুচি করে এমনি এমনি বা গরম পানি, গরম চায়ের সাথে খেতে পারেন। দিনে তিন বেলা করে মাসিকের প্রথম তিন চার দিন এমন করে আদা কুচি খাবেন। ডাক্তারদের কাছ থেকে হয়তো আপনারা এই পরামর্শ সচরাচর পাবেন না, কারণ আদার উপকার নিয়ে গবেষণাগুলো সাম্প্রতিক সময়ে করা হয়েছে। ইরানে, ভারতে গবেষণা হয়েছে, সেগুলো আন্তর্জাতিক একটা গবেষণা প্রতিষ্ঠান ককরেন রিভিউ করেছে। বর্তমানে কানাডায় নারীদেরকে এই পরামর্শ দেওয়া হয়। সবগুলো গবেষণাতেই দেখা গেছে আদা ব্যথা কমায়, আর এটার আলাদা করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এটা একটা ভালো অপশন। দুই, ব্যায়াম। হালকা ব্যায়াম করলে ব্যথা কমতে পারে, যেমন হাঁটাহাঁটি, সাইকেল চালানো, সাঁতার কাটা, যোগা, যোগব্যায়াম। মাসিকের সময় ছাড়াও নিয়মিত ব্যায়াম করলে মাসিকের ব্যথা কমতে পারে, তাই এই অভ্যাসটা গড়ে তুলতে পারেন। এক, শ্বাসের ব্যায়াম। যখন আমাদের শরীরে কোথাও ব্যথা করে আমরা অনেক সময় নিজের অজান্তেই অগভীর শ্বাস নেই, ফলে ব্যথা আরও বেড়ে যায়। তাই ব্যথা কমানোর একটা ভালো উপায় হলো শ্বাসের ব্যায়াম করা। কিভাবে করবেন? আমি এখন ব্যায়ামটা করে দেখাচ্ছি, আপনারাও আমার সাথে করতে পারেন। পিঠটা কোথাও একটু হেলান দিয়ে নেবেন। আমার এখানে হেলান দেওয়ার সুযোগ নেই, কিন্তু আপনারা হেলান দিয়ে নিলে ভালো হবে। শুয়ে বসে দুইভাবেই করতে পারেন। আমরা নাক দিয়ে শ্বাস নিব, শ্বাস নিয়ে পেটটা ফোলাবো, তারপরে মুখ দিয়ে শ্বাস ছাড়বো, এমনভাবে যেন আমরা একটা মোমবাতি নেভাচ্ছি। শুরু করি। ঠিকমতো করছেন কিনা সেটা চেক করার জন্য হাত ব্যবহার করতে পারেন। একটা হাত বুকের উপর, একটা হাত পেটের উপর রাখবেন। বুকের হাতটা নড়াচড়া করবে না, পেটের হাতটা যখন আপনি শ্বাস নিচ্ছেন পেট ফুলে উঠছে তখন পেটের হাতটা উপরে উঠবে, আবার যখন ছাড়ছেন তখন পেটের হাতটা আগের জায়গায় ফিরে আসবে। এরকম পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত শ্বাসের ব্যায়াম করতে পারেন। এই গেল ছয়টা ঘরোয়া উপায়। শুভকামনা থাকলো।